নমস্কার। দীর্ঘদিনের সংগ্রাম, নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল লাইন পৌঁছানোর যে দাবিতে বহুবার এনকোয়ারি আন্দোলন করা হয়েছে, এই আজকের দিনে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি তিনি কথা দিয়েছেন যে নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল লাইন তিনি করে দেবেন। এটা আমার জীবনের একটা বড় আশ্বাস, আর এটা কয়েক মাসের মধ্যেই বাস্তবায়িত হওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করবেন স্বয়ং রেলমন্ত্রী। তাই অপেক্ষায় রইলাম রাজ্য সরকারের সহযোগিতা, রেলের জায়গা দখলি মুক্ত করার ন্যূনতম কাজটি যদি করে দেন তাহলে অতি সত্বর নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল লাইন পৌঁছানো সম্ভব। এই কথা আজ আদায় করতে পেরেছি বলে খুব ভালো লাগছে, আমি আনন্দিত। এতদিনের পরিশ্রম অল্প কয়েক মাসের মধ্যেই সার্থক হতে চলেছে। ধন্যবাদ।